নমস্কার বন্ধুরা, আজকের আগামী মাসের রাশিফল নিয়ে কথা বলবো। মেষ রাশি মার্চ 2025 মান্থলি রাশিফল। মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি এবং এটি মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত। আসুন বন্ধুরা, মেষ রাশির একটু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। মেষ রাশির জাতক জাতিকারা জেদি, উদ্যমী, সাহসী এবং সুখী প্রকৃতির হন। মেষ রাশির জাতক জাতিকারা সাহস ও নির্ভীকতার সঙ্গে সব কাজে আগ্রহী হন। তারা নেতৃত্ব দিতেও খুব পছন্দ করে। অতএব এই লোকেরা যে পদেই থাকুক না কেন, তারা সেই অবস্থান অনুসারেই কাজ করে থাকেন। আসুন আরও বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন বা লাইক শেয়ার করেন, আমাদের কিন্তু অনেকটাই মোটিভেটেড হই আমরা, আর সেই আনন্দ নিয়েই কিন্তু আরও ভালো ভালো ভিডিও করার জন্য চেষ্টা করি। তাই বন্ধুরা এই অনুরোধটা অবশ্যই রাখবেন। আসুন আমরা কিন্তু আমাদের মূল পর্বে চলে আসি। শিক্ষার দিক থেকে মার্চ মাসটি সাধারণত মিশ্র ফল দিতে পারে। প্রাথমিক শিক্ষার জন্য দায়ী গ্রহ বুধও এই মাসে দুর্বল থাকবে, অতএব আপনি পড়াশোনা কম মনোযোগী হবেন। পারিবারিক বিষয়ে আপনি সাধারণত মার্চ মাসে অনুকূল ফলাফল পাবেন বলে মনে করা হচ্ছে। পরিবারের নারী ও মেয়েরা তুলনামূলকভাবে সুখী হবেন। মার্চ মাসিক রাশিফল 2025-এর অনুসারে যদি আপনার প্রেম জীবনের ব্যাপারে কথা বলা যায়, তাহলে এই মাসে আপনার পঞ্চম বাড়ির অধিপতি সূর্য মাসের প্রথম ভাগে আপনার লাভের ঘরে থাকবেন। বন্ধুরা, ভালোবাসার পাশাপাশি আপনারা যদি একে অপরের সম্মান দিতে থাকেন, তাহলে প্রেমের সম্পর্কের মধ্যেও সামঞ্জস্য থাকবে। অন্যদিকে বিবাহিত জীবনে একে অপরের স্বাস্থ্যের দিকে অবশ্যই ভীষণভাবে নজর দেওয়া প্রয়োজন। আর্থিক ব্যাপারে কথা বলতে গেলে এই মাসে আপনার লাভ ভাবের অধিপতি শনি সামান্যরূপে অনুকূল স্থিতিতে কিছু মাসের প্রথম দিনগুলি সেই সেট করার কারণেই লাভের গ্রাফ কিছুটা কম হতে পারে। শ্রোতা বন্ধুরা, মেষ রাশির 2025-এর অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মার্চ মাসটি সাধারণত আপনাকে অনেকাংশেই অনুকূল ফলাফল দেওয়ার সম্ভাবনাই রয়েছে। এর অর্থ হল, আপনি যদি অসাবধানতা না হন এবং আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন, তবে এই মাসে কোনো বড় স্বাস্থ্য সমস্যা আপনার কাছে পৌঁছবে না। বন্ধুরা, মেষ রাশির কেরিয়ার, আপনার কেরিয়ার স্থানে অধিপতি এই মাসেও আপনার লাভের ঘরেই থাকছেন। সাধারণত এটি একটি অনুকূল পরিস্থিতি হিসেবে হবে। তবে মাসের প্রথম দিনগুলিতে শনি কিছুটা দুর্বল থাকবে। ব্যবসার সাথে জড়িতদের এই মাসে তুলনামূলকভাবে সাবধানে কাজ করতে হবে। যে কাজই করুন না কেন, প্রত্যেকটি কাজের প্রথমেই আগে সচেতন হয়ে সেই কাজটা কতদূর করতে পারবেন সেদিকে লক্ষ্য করে তবে সেই কাজে হাত দিন। বন্ধুরা, কিছু উপায়ের কথা বলবো। জ্যোতিষী শাস্ত্র অনুসারে নিয়মিত রূপে মন্দিরে যাওয়া আসা করুন। বন্ধুরা, মাথাতে নিয়মিত রূপে কেশরের তিলক লাগান। প্রতিবারই বলি, একটি রক্তবলা আপনি যদি এই রাশির লোকরা নিতে পারেন, জীবনে অনেক সফলতা অর্জন করতে পারবেন। পিছিয়ে যাওয়ার আর কোনো রাস্তা থাকবে না। প্রতিটি ক্ষেত্রেই কিন্তু অনেক পয়সা কড়ি যেমন ঘরে আসবে তেমনি থেকেও যাবে। স্বাস্থ্য ভালো থাকবে, মান সম্মান বাড়বে। যদি একান্তই রক্তবলাটি না নিতে পারেন তবে অনন্তমূল নেবেন একটি। এটি কিন্তু পড়লেও কিন্তু অনেক কাজ পাবেন, তবে কাঁচা দেখে কিনবেন, শুকিয়ে গেছে এমন মূল কিনবেন না। শুভ ধাতু তামা। যদি রক্তবলাটা কিনতে পারেন তবে অবশ্যই তামা দিয়ে বাঁধাবেন এবং আপনার অনামিকা আঙ্গুলে পরবেন, ডান হাতে বা বাঁ হাতে। আপনার শুভ বর্ণ লাল। এর কোনোটাই যদি বন্ধুরা না করতে পারেন তবে অবশ্যই আরেকটি উপায় রয়েছে। প্রতিদিন লাল চন্দন দিয়ে, লাল চন্দনের গুঁড়ো আপনার জলের মধ্যে দিয়ে রাখবেন, 1 ঘন্টা বা আধ ঘন্টাও রাখতে পারেন, রেখে সূর্যে রাখতে পারলে আরও ভালো হবে। এটা নিয়ে আপনি প্রতিদিন স্নান করে বেরিয়ে যান ঘর থেকে, অবশ্যই খুব ভালো হবে। এবং বাড়ি থেকে বেরোবার সময় একটু জলের সাথে একটু গুড় মুখে দিয়ে যান, আপনি সব কাজে সফলতা অর্জন করতে পারবেন, কোনো কাজে বাধা আসবে না। তা বন্ধুরা, এগুলো আমাদের নিজস্ব প্র্যাকটিক্যালের মধ্যে রয়েছে। আমরা জ্যোতিষী শাস্ত্র পেয়ে আমাদের যেসব মানুষ আমাদের কাছে আসে তাদের কাছে দেই, তারা যেসব রেজাল্টগুলো দিয়েছে সেই রেজাল্ট খুব গুড রেজাল্ট দিয়েছে। এবং আপনাদেরও বলি, আপনারা এই উপায়গুলো করবেন। আপনাদের যেসব জায়গায় কোনো বাধা থাকে, প্রতি বছর প্রতি মাসেই প্রতি মানুষের কিছু না কিছু বাধা থাকে, সেই বাধাগুলো থাকবে না, সহজে কাজ হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। নমস্কার। আর একবার অনুরোধ করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক শেয়ার করে রাখবেন।